গতকাল ছিল 22শে জানুয়ারি, আর কোর্টে যে 22শে জানুয়ারি একটা হিয়ারিংয়ের ব্যাপার ছিল জুবিন গার্গ সম্পর্কীয়, সেটা সকলেই জানেন। তো সেই বিষয়ে কিছু আপডেট তো দেবো, সঙ্গে যে সবচেয়ে এখন গুরুত্বপূর্ণ যেটা চলছে, হওয়া উচিত ছিল না গুরুত্বপূর্ণ এরকম কোনো খবর, এটা কোনো খবর হওয়ার কথাই ছিল না যে হ্যাঁ সেই শিখা শর্মা, নামটা এখন বলে দিচ্ছি তার কারণ ধরা পড়ে গেছে। এই মহিলা গত 4 মাস ধরে জুবিন এবং জুবিন সম্পর্কেই যা নয় তাই লিখছিল, অবশ্যই তার স্ত্রীকেও উল্লেখ করে হেন নোংরা কথা নেই বলেনি। তো তা গত 3 দিন আগে সে এমন একটি পোস্ট দেয় যে যেদিন পোস্টটি দেখতে পেয়েছিলাম আমি সেদিন বুঝেছিলাম যে এই পোস্টের জন্য হয়তো তাকে ধরা হবে। এবং দুর্ভাগ্যজনক এটা যে তাকে আগে ধরা হয়নি, এটা আমি বলছি না, আমি বলতাম হয়তো বা আমি বলার আগেই জুবিনের একজন বন্ধু পার্থ গোস্বামী তিনিই বলেছেন কথাটা, যেটা খুব দুর্ভাগ্যজনক যে দেখা যাচ্ছে 4 মাস ধরে কোনো একজন মন্ত্রী মহোদয়কে, আমি বিশেষ করে কারোর নাম নিতে চাইবো না, কোনো একজন মন্ত্রী মহোদয়কে প্রত্যেকেই দেখেছে তিনি ট্যাগ করতেন, তো ট্যাগ করলে তিনি দেখতেও পাচ্ছিলেন। অতএব পার্থপ্রতিম বলছেন যে তাহলে তারপরেও 4 মাস তাকে ধরা হয়নি, প্রশাসন তাকে ধরতে পারত, এরকম নোংরা কথা কারুর সম্পর্কে ডিফেমেশন যেটা করার জন্য। তো যতক্ষণ না গরিমা সাইকিয়া গর্গ একটা কেস রুজু করেছেন তার এগেনস্টে, সেই মহিলার এগেনস্টে, যে এরকমভাবে ডিফেম করা হচ্ছে তার পুরো পরিবারকে, তার 85 বছর বয়স্ক শ্বশুরমশাইকে, জুবিনকে হারিয়েছেন তার বাবা, একমাত্র সন্তান মানে একমাত্র ছেলে তাকে হারিয়েছেন, এর আগে তিনি তার মেয়েকে হারিয়েছেন একটা দুর্ঘটনায়, এমনি শোক সন্তপ্ত বৃদ্ধ ভদ্রলোক, তাকে আরও কষ্ট দেওয়ার জন্য, আরও মেন্টাল টর্চার করার জন্য রেগুলার 4 মাস ধরে এটা করা হচ্ছিল। কিন্তু সেই মহিলা তাকে পাগল বলে বা এটা বলে সেটা বলে লোকে ছেড়ে দিচ্ছিল, পাগলি টাগলি বলতো, কিন্তু পাগলি তিনি নন, তিনি যথেষ্ট ক্যালকুলেটিভ। আমি প্রমাণ দেবো, আজকে এই ভিডিওতেই আমি প্রমাণ দেবো। তো এগুলো করা হয়েছিল ইচ্ছাকৃতভাবে। জুবিনকে তো মারা হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী নিজে বলেছেন বিধানসভায় যে জুবিনকে হত্যা করা হয়েছে, একজন হত্যা করেছে, 3-4 জন হেল্প করেছে, নাম তিনি বলেননি, আমিও বলবো না খুব স্বাভাবিকভাবে। 5 জনকে ধরে রাখা হয়েছে, বোধহয় টোটাল 7 জন জেলে আছে, তাদের মধ্যে 2 জন হচ্ছে দেহরক্ষী, যারা কিন্তু সিঙ্গাপুর যায়নি, তারা যেহেতু দেশে ছিল এবং তারা খুনের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত নয়, সেহেতু তাদেরটা আমি ধরে নেব বেলেবল অফেন্স। তো সেটা যাই হোক, বেল এখনও কারুরই হয়নি, বেল কারুর হবে কি না সেটার জন্য জানার জন্য আমাদের জানুয়ারি 30 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা গরিমার মুখ থেকে সেটা আজকে জানতে পেরেছি। কিন্তু সেটার চেয়ে বড় কথা হচ্ছে যে এই যেটা করা হয়েছে, অনেকেই বলবেন যে আমাদের কাছে জুবিনের ন্যায়টা প্রধান, আমরা দেখব সে ন্যায়টা কত তাড়াতাড়ি পাচ্ছে বা পাচ্ছে কি না, অবশ্যই। কিন্তু তার সঙ্গে এই যে তাকে বদনাম করার, তার পরিবারকে বদনাম করার, এটা যে ওতপ্রোতভাবে জড়িত, এটা যে পারপাসলি করা হচ্ছে, একটা চক্র কাজ করছে, সেটাই বলতে বসেছি। কারণ সব পক্ষ থেকেই এই কথাটা উঠেছে। বিভিন্ন অসমের যে বিভিন্ন নিউজ চ্যানেলগুলি, মানে পরিচিত নিউজ চ্যানেলগুলি, সেখানে তারা আলোচনা করছেন। সেখানে মানে সিনিয়র অ্যাডভোকেট এক ভদ্রমহিলার কাছে শুনলাম, তিনিও এই কথাই বলছেন যে কেন এই মহিলাকে আগে ধরা হয়নি? কারণ তাকে দেখা গেছে একটা তার বাড়ির কোনো ইলেকট্রিক মিটার সম্পর্কীয় কিছুতে তিনি সেই মন্ত্রী মহোদয়কেই নাকি ট্যাগ করেছিলেন। তারপরে তাকেই দেখা যাচ্ছে কোর্টে দৌড়োদৌড়ি করতে হচ্ছে আজও পর্যন্ত। এটা তার মুখ থেকে শুনলাম ওই চ্যানেলে। এর থেকে এটা বুঝলাম যে ট্যাগ করা জিনিসগুলো দেখা যায়, বেশ ভালো কথা। তাহলে এই মহিলা করলে সেটাও দেখা যেত। এবং সে যে কত নোংরা কাজ করছিল, পারপাসলি সে বদনাম করার চেষ্টা করছে মৃত এই মানুষটি, যে কিন্তু সাধারণ কোনো মানুষ নয়। অসম মানেই, Assam is equal to Zubeen Garg. Zubeen গার্গই তৈরি করেছিলেন নতুন এই অসমকে। এই অসম কিন্তু হতোই না, কোথায় তলিয়ে যেত। আজকে যারা রাজ করছে বা রাজ করবে বলে ভবিষ্যতের স্বপ্ন দেখছে, তারা কোথায় থাকতো, কোথায় থাকতো এই অসম? যে উলফা জঙ্গি যারা, উলফা বা আলফা জঙ্গিরা যে দখল করে রেখেছিল, যে আলফা জঙ্গি যারা সেই সময় খুব সক্রিয় হয়ে উঠেছিল, ঠিক সেই সময়টায় জুবিন কিন্তু সাংস্কৃতিকভাবে প্রথমে বার করে এনেছিলেন অসমকে সেই যে একটা চাপা বদ্ধ গুমোট আবহাওয়া থেকে। এবং তারপরের ইতিহাস আপনারা অনেক ভিডিওতেই শুনেছেন, আমি এই ভিডিওতে সেগুলো রিপিট করতে এজন্যই চাইবো না যে এই ভিডিওটা কিন্তু অন্যই টপিক নিয়ে করতে বসেছি। সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আশা করি প্রত্যেকে ভালো আছেন আর সুস্থ আছেন। না, ন্যায় আমরা পাবো, আমরা অবশ্যই ন্যায় পাবো, ধৈর্য ধরে আমরা অপেক্ষা করছি। এই কথা শুধু আমি বলছি না, এই কথা গরিমা সাইকিয়া গর্গ তিনি বলেছেন, তার বিভিন্ন পোস্টে তিনি বলেছেন। তবে এই মহিলা ধরা পড়ার জন্য তিনি যে কেসটা করেছেন, সঙ্গে সঙ্গে যে জুবিন ফ্যান্স ক্লাব, যেগুলো 45টা ফ্যান ক্লাব রয়েছে, তারাও করেছে, প্রচুর কেস হয়েছে এবং তার বন্ধু বান্ধবরা এবং সাংস্কৃতিক জগতের কর্মীরা তারাও কেস করেছেন। তো অনেকগুলো কেস একসাথে হওয়ার ফলে অ্যাকশনটা হয়েছে। আমাদের সিএম সেই সময় ছিলেন না, অসমের সিএম ভারতের বাইরে রয়েছেন এখন, হয়তো কালকে বা পরশু তিনি ফিরবেন। তো যাই হোক, তিনি জানেন কিনা জানি না জিনিসটা, এটা হয়েছে, তার কাছে হয়তো এটা বড় ব্যাপার নয়। যাই হোক, তো এই মহিলা ধরা পড়েছে এবং ধরা পড়ে সে জানতো যে হয়তো সে ধরা পড়বে। সে বলছে পরের দিন দেখছি যে এটা তো বেলেবেল অফেন্স, এটা ডিফেমেশন তো বেলেবেল অফেন্স, কেন আমাকে বেল দেওয়া হচ্ছে না? কারণ তিনি আরও একটা এমন কাজ করেছেন, সেটা নিয়ে এখন বলবো। তিনি কাজটা করেছেন যে তিনি এই জুবিনকে নিয়ে তার পরিবারের মানে হেন নোংরা কথা তো বলেননি, সেটা তো করেছেন, সেগুলো নিয়ে আমি আলোচনা করব না। কিন্তু তার সঙ্গে তিনি এই যে সম্প্রদায়, যে নানান রকম, আমি নাম নিতে চাইবো না, বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের প্রতি, মানে বিশেষ একটি ধর্ম সম্প্রদায়ের মানুষের প্রতি, যেটা নিয়ে অসম কিন্তু ভীষণ সেন্সিটিভ এই মুহূর্তে, বিশেষ করে সেখানে এসআর চলছে, যেটা পশ্চিমবাংলায় এসআইআর চলছে, যে মানে জনগণনাই একরকম, যে ভোটার লিস্টে সংশোধন, ঠিক সেটা ওখানেও চলছে এবং তাই নিয়ে প্রচুর ঝুটঝামেলা দুই প্রদেশেই চলছে, যেখানেই হচ্ছে সেখানেই চলছে। কথাটা সেটা না, কথা হচ্ছে এই মহিলা যে তাদের প্রতি, সেই বিশেষ ধর্ম সম্প্রদায়ের প্রতি যে ভীষণ ঘৃণা প্রকাশ করেছেন, সেটাই হয়তো কারণ যে বেল তাকে দেওয়া হয়নি। শোনা যাচ্ছে, আমি জানি না সত্যি কিনা, দেশদ্রোহিতার অপরাধে তাকে ধরা হয়েছে, আমি জানি না কতটা সত্যি, বিভিন্ন চ্যানেলে দেখলাম, অসমেরই চ্যানেল। কথাটা সেটা না, কথাটা হচ্ছে এই মহিলা কতটা দুনম্বরী, যে কিনা প্রচুর বলেছিল আমি সত্যবাদী, আমি সত্যবাদী, আমি সত্য কথা ছাড়া লিখি না, আমার কাছে সব প্রমাণ আছে বলে সে নোংরা কথাগুলি বলেছিল।
কিন্তু যখনই সে বুঝতে পারলো যে তাকে মানে অ্যারেস্ট করতে ওয়ারেন্ট বেরিয়ে গেছে, আসছে পুলিশ, সঙ্গে সঙ্গে সে আগে তার এফবি পোস্ট ডিলিট করলো। যদিও আমাদের মতন অনেকের কাছেই রয়েছে, সেই স্ক্রিনশট নেওয়া রয়েছে, অনেক কিছুই নেওয়া রয়েছে, তো লোকে রেখে দিয়েছে, কারণ আমরা বিভিন্ন চ্যানেলে সেগুলো দেখতে পাচ্ছি, সেগুলো দেখানো হচ্ছে, তবে দেখানো উচিত নয়। এরকমই আরেকটা কায়দা চলছে, আমি বলছি এর ঘটনাটা আগে বলে নিই যে এই মহিলা কতটা দু নম্বরই, যে ধর্ম সম্প্রদায়ের সম্পর্কে ঘৃণা উগরাচ্ছে প্রচণ্ডভাবে, তাদেরই সঙ্গে প্রচুর ছবি আমার হাতে এসে পড়েছে, কারণ সেগুলি ভাইরাল, সবার কাছেই এসে পড়েছে। প্রচুর ছবি, তাদের গালে গাল ঘষে, তাদের ট্র্যাক্টরে উঠে তাদের সঙ্গে, তাদের ঘরের মধ্যে কোলে বাচ্চা নিয়ে, তাদের বাচ্চা নিয়ে আদর করা হচ্ছে, খাওয়া হচ্ছে, তাদের সঙ্গে একসঙ্গে বসে এই ধরনের ইফতার টিফতার করা হচ্ছে, এরকম কিছু দেখানো হয়েছে সেই সব ছবিতে। তাহলে কথা হচ্ছে কত দু নম্বরই, আজকে তাদের সম্পর্কে ঘৃণা প্রকাশ করছে, কারণ হয়তো অন্য কোনো পার্টির টিকিটে দাঁড়ানোর ইচ্ছা হতে পারে, এদের অনেক রকম ব্যাপার স্যাপার থাকে, আমার সেগুলো বলার কিছু নেই। তবে হ্যাঁ, এনার সঙ্গে আরও একজন যিনি কিন্তু জেলের মধ্যে রয়েছেন, তারও কিছু ছবি ভাইরাল হয়েছে এয়ারপোর্টে দাঁড়িয়ে, বিভিন্ন ঘনিষ্ঠ ছবি। আমি জানি না সেগুলো কতটা সত্যি, এআই মানে এআই মেড কিনা, হতে পারে আবার নাও হতে পারে, কারণ এআই দিয়ে তৈরি বলে মনে হচ্ছে না। কারণ এআই দিয়ে তৈরি ছবি এবং অরিজিনাল যে মানুষের ছবি তার মধ্যে কিছু ডিফারেন্স থাকে, যেটা অনেকে বলছেন, এটা আমার কথা নয়, অনেকের কমেন্ট বক্সে দেখলাম, আমি জানি না কতটা সত্যি। ভবিষ্যৎ নিশ্চয়ই সত্যিটা উগরাবে, ভবিষ্যতের গর্ভে সব সত্যিটা লুকোনো আছে, যেটা কিন্তু বেরোবে। অনেকটা বললাম আপনাদের কাছে যে এই মহিলাটির ধরনটি, ক্যারেক্টারটি কীরকম, যে কিনা অন্যের ক্যারেক্টারের চুলচেরা বিশ্লেষণ করতে বসেছে, অন্যের পারিবারিক বিষয় নিয়ে সে মাথা ঘামাতে বসেছে এবং প্রচুর মিথ্যে কথা ডেফিনেটলি লিখেছে, পুরোটাই মিথ্যে কথা। তার কারণ হচ্ছে সে ডিলিট করলো কেন পোস্টগুলো, এই প্রশ্নটা আমি করার আগে পার্থপ্রতিম করেছেন, পার্থ গোস্বামী যে জুবিনের বন্ধু, তিনি করেছেন যে এ ডিলিট করলো কেন, এ তো সত্যি কথা বলে দাবি অনুযায়ী, সত্যি হলে তো রেখে দিত, কারণ তার কাছে তো প্রমাণ আছে তার কথা অনুযায়ী, তাহলে ডিলিট করতে হতো না। ডিলিট যখন করেছে তখন তো বড় কারুর হাত মাথায় আছে, তাও হতে পারে। এটা কিন্তু বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে, বড় বড় বিভিন্ন জার্নালিস্টরা আসামের, তারাও দেখলাম এগুলো প্রশ্ন তুলছেন যে বড় কারুর মানে হাত রয়েছে নাকি মাথার উপর। তো সেই বড় হাতটা কার সেটা জানার দরকার আছে। আমি দেখলাম এই মহিলা অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে কিন্তু গরিমা অ্যারেস্ট তো হয়ে গেছে, তাহলে কাকে উদ্দেশ্য করে গরিমা এটা লিখলেন? অনেক কিছু লিখেছেন, তার সঙ্গে একটা পোস্ট দিলেন। প্রথমে একটা পোস্টে তিনি ছোট একটা পোস্টে অসম পুলিশকে ধন্যবাদ জানালেন, কারণ খুব শিগগিরই 1 ঘন্টার মধ্যে অ্যাকশন হয়েছে, খুব সম্ভব 1-2 ঘন্টার মধ্যে যে এই মহিলাটিকে ধরা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু তারপরে প্রথমে আটক, পরে অ্যারেস্ট, এখন সেই সেন্ট্রাল জেলের ভাত খাচ্ছে, সেটা আলাদা কথা, 3 দিন হয়ে গেল ভাত খাচ্ছে। কথাটা হচ্ছে যে তারপরে গরিমা কিন্তু কাউকে একটা উদ্দেশ্য করে লিখলেন যে শান্ত হয়ে আছি মানে বিচারের আশায়, বিচার প্রক্রিয়াতে ভরসা রেখে রয়েছি মানে তার মানে এই নয় যে আমি দুর্বল, আমি স্থিতধী রয়েছি তার মানে এই নয় যে আমি দুর্বল, তার মানে কিন্তু তিনি আদৌ দুর্বল নন, তিনি শক্ত হয়েছেন, যেটা আমাদেরকে ভীষণ আনন্দ দিচ্ছে, ভীষণ আরাম দিচ্ছে মনের একটা। তার শক্ত হওয়াটার জন্য খুব আমরা ওয়েট করেছিলাম, মনের দিক থেকে তাকে সবার আগে শক্ত হতে হবে, কারণ তিনি শক্ত না হলে কিন্তু আর যে যত শক্তই হন কিছু করা যেত না। তো তিনি শক্ত হয়েছেন 1 নম্বর, এবং তার সঙ্গে তার ননদ দুজনে হাতে হাত ধরে আজকেও আমরা দেখেছি, মানে আপনারা ভিডিওটা যখন পাচ্ছেন তার আগের দিন 22শে জানুয়ারি হয়েছে যে কেসের যে হিয়ারিং ছিল, তো সেখানে দেখা গেছে যে প্রভা যে মেয়ে, কচি মেয়ে বলে, ভীষণ কম বয়সী মেয়ে বলা হয়েছে, শুনলাম দেখলাম বিভিন্ন নিউজ চ্যানেলে যে তার লয়ার নাকি মানে বেল পিটিশন যে দিয়েছে তাতে লেখা হয়েছে যে সে ভীষণ অল্প বয়সী একটি মেয়ে, সে কিছু জানে না, মানে 29 বছর বয়সে কিচ্ছু জানে না, এটি ভালো মানে ভীষণ শিক্ষিত একটি ভালো মেয়ে। আচ্ছা, ভালো মেয়ের কথা হচ্ছে যে প্রচুর নাকি ড্রিঙ্ক করেছিলেন, যেটা কিন্তু ওই যে মানে ট্যালি করা হচ্ছে ব্যাপারগুলো। তো সিঙ্গাপুরের যে রিপোর্ট সেটা যে একেবারে মানে সে কী বলবো মানে অখণ্ড এরকম কিন্তু ব্যাপার নয় যেটা শুনছি। এবং এই যে কেসটা চলছে সিঙ্গাপুরে সেটা নাকি কোনো শাস্তি দেওয়ার জন্য নয় কাউকে, জাস্ট কি হয়েছিল একটা তদন্ত চলছে, শাস্তি দেওয়ার জন্য না, সেখানে কেউ শাস্তি টাস্তি পাবে না, এটা আপনারা জেনে রাখুন। মানে ব্যাপারটা যে বিরাট সিরিয়াস তা কিন্তু নয়। আসল কেসটা কিন্তু এখানে এসআইটি যে চার্জশিট দিয়েছে অসমে সেইটা চলছে, ঠিক আছে, এটা ক্লিয়ার হলো। আচ্ছা, এই মেয়েটির লয়ার শোনা যাচ্ছে বলেছে যে ওর বেল পাওয়ার কী কী কারণ, কারণ যে কথা শুনছিল না। জুবিন গার্গ কি কারোর কথা শুনতো নাকি? কারোর কথা শুনছিল না, কথা না শুনে মদ খাচ্ছিল, মানে সো ফানি, সো ফানি। কারণ আমরা এই গতকালকেই দেখেছি এক ভদ্রলোক ভদ্রমহিলা, জুবিনের বন্ধু, অনেক দিনের বন্ধু, তারা আমেরিকায় তাদের বাড়িতে জুবিন 6 দিন ছিলেন, মানে 6 দিন ছিলেন প্লাস আরও অনেক দিন তাদের সঙ্গে সময় কাটিয়েছেন, খুব সুন্দর সময় কাটিয়েছেন, তাদের বাচ্চাকে গান শিখিয়েছেন। সেই ছেলেটি এখন একটু বড় হয়েছে, সে মামা বলে, জুবিন মামা বলে একটি গান করেছে স্মৃতিতে, জুবিনের স্মৃতিতে। তো সেই গানটি রিলিজ হয়েছে হয়তো এর মধ্যেই বা হবে, তারা এসছেন সেজন্য অসম থেকেই রিলিজ হচ্ছে খুব সম্ভব। তো তারা জানাচ্ছেন যে 6 দিন পর পর কিন্তু সে ড্রিঙ্কস চায়ওনি, খায়ওনি, সে কিন্তু খুব আনন্দে ছিল তাদের সঙ্গে, খুব ভালো ছিল এবং খুব ডিসিপ্লিনড ওয়েতে ছিল। আমার ধারণা সে নিজের বাড়িতেও ওরকম খেত না। তাদের বক্তব্য যে এই রকম কুসঙ্গ, মানে কুসঙ্গ যখন পেত, এইসব খারাপ লোকগুলি মদের বোতল সামনে সাজিয়ে রাখতো, তখনই সে হয়তো, জানি না তার এরকম হতো, জানি না, আমরা কেউই কিন্তু সামনে থেকে দেখিনি, এগুলো বলা কিন্তু উচিত নয়। কারণ অ্যাকচুয়ালি কী হয়েছিল, কি হতো সেটা তো মানে সেই মুহূর্তে সে জেনেছিল, আমরা তো জানি না। কারোর সম্পর্কে কিছু বলা উচিতই না, সেজন্য আমরা কোনো কথাই বিশ্বাস করব না, আমি তো করবো না, কোনো এসব কথা বিশ্বাস করবই না। কারণ যার বলা সে তো আজকে বলতে পারছে না, তাকে তো স্তব্ধ করে দেওয়া হয়েছে জোর করে, সে তো বলতে পারছে না, সে নিজের হয়ে কিছু দাবি জানাতে পারছে না, সে কোনো সত্যি কথাটা জানাতে পারছে না, নিজের হয়ে স্ট্যান্ড নিতে পারছে না। এবং তার হয়ে যারা স্ট্যান্ড নিচ্ছে তাদেরকে দাবানোর জন্য এবার তাদের সম্পর্কেও বাজে কথা বলার বা বলানোর জন্য এই যে লোক ফিট করা হয়েছে, যেটা বলা হচ্ছে, আমি বলছি না, প্রথমে আমি বলছি না, এখন আমিও বলতেই পারি, কারণ ব্যাপারটা সামনে চলে এসছে এবং বিভিন্ন বড় বড় মানুষরা বলছেন, তার মধ্যে যেমন সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন, তেমনি বড় বড় জার্নালিস্ট রয়েছেন, বড় বড় অনেক মানুষ রয়েছেন। সেটা না হয় আরও এক কথা হলো। কথাটা হচ্ছে যে জামিনের যে আবেদন করেছে সেটার কি হলো তাহলে?
যে দুজন দেহরক্ষী এবং যে প্রভা, এরা তো জামিনের আবেদন করেছে এবং প্রভার উকিল তো ওইভাবে বলেছে, মানে কোনো দাঁড়াই না কেসটা কোথাও, যে এইভাবে কি জামিন পাওয়া যায়? যে এর বয়স কম, কিসের বয়স কম? 18 বছর বয়স হয়ে গেছে, অ্যাডাল্ট, একা একা চলে গেছে, নিজের বাবা মার সঙ্গে যায়নি, সে একা একা দলের সঙ্গে চলে গেছে, তার মানে তার যথেষ্ট বিশ্বাস ছিল দলের প্রত্যেকের উপর, খুব ভালো কথা। তারপরে কে ড্রিঙ্ক করেছে, কোথায় বসে ড্রিঙ্ক করেছে, তাকে কার সাথে থাকতে দেওয়া হয়েছে, সেগুলো তো সে যারা ইনভাইট করেছে তাদের সাথে বুঝে নেবে। তাকে যদি কারুর সাথে একসাথে থাকতে বলা হয় একটা ঘরে, সে থাকবে কেন? সে এত কচি, সে এত বাচ্চা, 29 বছর বয়সের মেয়ে, সে থাকবে কেন? তার নিজের ইচ্ছা না থাকলে সে বাইরে লাউঞ্জে বসে থাকতো, সে ঝামেলা করতো যারা ইনভাইট করেছে তাদের সঙ্গে। কারণ যে আরেকজন যে সিনিয়র জার্নালিস্ট একজন রয়েছে, যে নিজেকে সোকল্ড বন্ধু বলে দাবি করতো, সে একটা বড় লম্বা পোস্ট দিয়েছিল এক মাসেরও বেশি আগে। সেটাও উদ্দেশ্য ছিল জুবিনকে বদনাম করা। কারণটা সে সেখানে খুব ডিটেইলে নানান রকম গল্প বানিয়ে লিখেছিল। কদিন আগে তার এখন একটা সিনেমা আসবে শোনা যাচ্ছে, যেটা মানুষ বয়কট করবে বলে পরিষ্কার তার কমেন্ট বক্সে তাকে জানিয়ে দিচ্ছে যে তোমার সিনেমা আমরা দেখবো না, আমরা দেখতে চাই না। এবার তার ভয় ধরে গেছে যে আমার সিনেমা তো পয়সা পুরো ডুবে যাবে। তো সে একটা আবার ক্ল্যারিফিকেশান পোস্ট দিয়েছে। তার কারণ কয়েকদিন আগেই জুবিনের বোন একটা চ্যানেলে গিয়ে নাম না করে তাকে আচ্ছা করে দিয়েছিল। কথাটা হচ্ছে কারণ হাফ প্যান্ট পরে গিয়ে জুবিনের সাথে তার পয়সায় খেয়ে দিয়ে ঘরে গড়াগড়ি কুকুর টুকুর নিয়ে আমরা অনেক দেখেছি। যাই হোক, সেগুলো অন্য কথা। কথাটা হচ্ছে এই জার্নালিস্ট নিজের ক্ল্যারিফিকেশন নতুন করে আবার আরেকটা পোস্ট দিয়ে দিয়েছে, সেও নিজের ওই এফবি পেজেই দিয়েছে, লিখেছে যে আমি কিন্তু পুরোটাই এসআইটির যে চার্জশিট সেই অনুযায়ী দিয়েছিলাম, আমার কাছে তো প্রমাণ রয়েছে যে চার্জশিটে এগুলো লেখা আছে, তুমি বরঞ্চ তোমার বৌদির কাছে গিয়ে একবার পড়ে নাও। জুবিনের বোনকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। আরে ভাই, পড়েছে, নিশ্চয়ই পড়েছে, জেনেই বলেছে, কারণ পুরোটা পড়ার পরেই তো গরিমা একটা পোস্ট দিয়েছিলেন এবং তাতে তিনি যেটা লিখেছিলেন, কই আপনি তো সেটা লেখেননি ভাই, তাই না? গরিমা কি লিখেছিলেন যে জুবিন তো কোনো কিছু চেক ইন করতো না নিজে, তার তো ম্যানেজার সব করতো, সে তো জানতোই না তাকে কোথায় ঘর দেওয়া হচ্ছে, কার সাথে দেওয়া হচ্ছে, কে এক অনুজ মনুজ কি নাম তার সাথে, সে নাকি কার তল্পি বাহক, ওই কানুর তল্পি বাহক শোনা যাচ্ছে, সেই তল্পি বাহকের সাথে একটা ঘর দেওয়া হয়েছিল, সেটা আবার কোনো একটা হেরিটেজ নাকি রিসর্টে, সেটা কিন্তু এই প্যান প্যাসিফিক নয়, এই হোটেল নয়। তো সেখানে সেই ঘর দিয়ে সেটা বাতিল কেন করা হয়েছিল তার কোনো ক্ল্যারিফিকেশন নেই। এগুলো তো এসআইটির তদন্ত মানে চার্জশিটে লেখা আছে। কই এই সিনিয়র জার্নালিস্ট তো সেগুলো বলেননি, তিনি খালি বদনাম করার উদ্দেশ্যে ঠিক যেভাবে লিখলে বদনামটা লোকের কানে পৌঁছয়, লোকের চোখে মনে হয় আচ্ছা তাই এরকম ব্যাপার, তাহলে তো কত খারাপ, মানে খারাপ প্রমাণ করা কিভাবে যাবে জুবিনকে, তিনিও তো সেই উদ্দেশ্যেই লেগেছিলেন। তিনি যতই বলুন লোকে তো বোকা নয়, কেউ চোখে ঠুলি পড়ে নেই, সবাই বুঝতে পেরেছিল, আপনাকে সবাই চিনে গেছে যে আপনি জুবিনকে হিংসা করতেন আসলে। হ্যাঁ, এখন যত ক্ল্যারিফিকেশনই দিন আর এখন বাঁচানো যাবে না, আপনার ওই সিনেমাটা বোধহয় বাঁচবে না, ওটা আর কেউ দেখবে না। যাই হোক, সেটা অন্য কথা। কথাটা হচ্ছে এরা প্রত্যেকেই কিন্তু কোনো একটা চক্রের হয়ে কাজ করছে বলে মনে হচ্ছে। কারণ ব্যাপারটা আপনারা দেখুন তলিয়ে, যে এই যে দেখা যাচ্ছে এই প্রভার উকিল বলছে যে ও প্রচুর ড্রিঙ্ক করেছিল, সঙ্গে ইয়ের রিপোর্ট, সিঙ্গাপুরের রিপোর্টে বলছে পেটের মধ্যে এই 100 ml ব্লাডের মধ্যে 339 মিলিগ্রাম এই পাওয়া গেছে, ইথানল পাওয়া গেছে। সঙ্গে ট্যালি করছে, এরাও একই কথা বলছে। সঙ্গে কিছুদিন আগে, বেশ 1-1.5 মাস আগে, ওই এক মহিলা, ভদ্রমহিলা, আর কাউকে বলতে পারছি না এদের, মানে পারপাসলি যেহেতু এগুলো করা হয়েছে, এ অন্য মহিলা, সে হচ্ছে এই প্রভা কার কাছে যেন গান শিখতো, সে নাকি আবার জুবিনের বন্ধু, মানে অনেক কালের বন্ধু হতেই পারে, তিনি বন্ধু, তার ওয়াইফ ওরকম লিখেছিল এই প্রভার হয়ে, ভীষণ ভালো মেয়ে, শিক্ষিত মেয়ে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মানে সব দোষ কিন্তু যে মানুষটিকে বাধ্য করা হয়েছে চলে যেতে, জোর করে তাকে মেরে ফেলা হয়েছে বলে আমাদের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তাই না? হ্যাঁ, সব দোষ নাকি তার, যে আজকে কথা বলতে পারবে না, যে নিজের হয়ে স্ট্যান্ড নিতে পারবে না, যে সত্যিটা বলে দিতে পারবে না, যে তাকে কিভাবে প্ল্যান করে মারা হয়েছিল, ঠিক আছে। তো সেই মহিলা লিখলো যে এই মেয়ে খুব ভালো, এই মেয়েকে বদনাম করা হচ্ছে। সঙ্গে আমরা প্যারালালি দেখলাম এই শিখা শর্মা লিখছে 4 মাস ধরে যে এই পাঁচজনের কোনো দোষ নেই, সব দোষ। লাস্টে তো মানে যা তা লেখা হয়েছিল যে কিসের ন্যায়, কিসের ন্যায় পাওয়ার কথা হচ্ছে, কি অন্যায় হয়েছিল তার বিরুদ্ধে। এই শিখা শর্মা এত জানলো কি করে কার বিরুদ্ধে কি ন্যায় হয়েছিল, কি অন্যায় হয়েছিল, কে তাকে এত সাহস দিচ্ছিল? এই প্রশ্নগুলো তো উঠবে, সেই প্রশ্নগুলোই এখন সামনে বেরিয়ে আসছে। কারণ এত বেশি বাড়াবাড়ি করে ফেলেছে, এত বেশি বাড়াবাড়ি করে ফেলেছে যে একটা কেস প্রথমে দিতে হয়েছে গরিমাকে, এবং সঙ্গে আরও অনেক কেস জমা পড়েছে, এবং এরা নিজেদের মধ্যে কথাবার্তা বলে নিয়েছিলেন, সেটা আমরা পার্থ গোস্বামীর মুখ থেকে শুনেছি, এবং আরও অনেকেই এদের মধ্যে এরা আলোচনা করেছেন পরে ক্যামেরার সামনে, সেই জন্য বলছি। তো এইগুলো তো বোঝা গেল। তাহলে কি বোঝা গেল যে পুরো একটা প্ল্যান করে যে জুবিনকে যে কথা বলতে পারবে না, যাকে বাধ্য করা হয়েছে এই পৃথিবী ছেড়ে চলে যেতে, তার মতন একজন আইকনকে, অসমের যে প্রাণ ছিল, অসম মানেই জুবিন, জুবিনের জন্যই অসমের এখন বর্তমান পরিচিতি। কিন্তু অসমের জুবিন বলতো চা, তেল আর হচ্ছে জুবিন গার্গ, অসমের এই তিনটেই তো সম্পদ। তো অসমের যে সম্পদ জোর করে মানে হারিয়ে দেওয়া হয়েছে, মানুষের কাছ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, চেষ্টা করা হচ্ছিল তার বদনাম করে, তার ফ্যামিলির বদনাম করে যে আরও যাতে তাকে কালিমালিপ্ত করা যায়। তাহলে কি করা যাবে যে এদের জামিনটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বোধহয় ভেবেছিল এগুলো করলে জামিনটা হয়ে যাবে। তো দেখা যাক কি হয় না হয়, জামিন হবে কিনা সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে অনেক মানে বিভিন্ন দিক থেকে যে প্ল্যানিং করা হয়েছিল, মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে 8 বছর ধরে প্ল্যানিং চলছিল, সেটা হয়তো সত্যি। কারণ অনেক প্ল্যানিং না থাকলে এরকমভাবে ট্র্যাপ করে নিয়ে যাওয়া এবং বেশ স্ক্রিপ্ট ফলো করে তাকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, যাতে করে কিনা আবার ডাইরেক্ট না মেরে প্রমাণ থাকবে না, যে মনে হবে যেন অ্যাক্সিডেন্ট, মনে হবে যেন ডুবে গিয়েছে, আর পেটে তো পাওয়া যাবে প্রচুর ইথানল, কারণ আগের দিন থেকে তাকে প্রচুর ড্রিঙ্ক করানো হয়েছিল, তার হয়তো জ্ঞানই ছিল না যে তাকে কি খাওয়ানো হচ্ছে, কি করা হচ্ছে তার সঙ্গে। হ্যাঁ, এবং এই মেয়েটি যে স্বেচ্ছায় গিয়েছিল এবং পরে ফিরে এসে সে যখন একটা অ্যাঁ অ্যাঁ মানে মানে করে একটা, আপনাদের মনে থাকবে একটা সাক্ষাৎকার এই প্রভা দিয়েছিল, তখন ওই সে একবারও তো বলেনি এই কথাগুলো যে কত দোষ ছিল।
তখনই তো মারা গিয়েছিলেন তিনি, তখন তো বলেনি। সত্যি কথা যদি হতো তাহলে তখন বলতো, পরে শেখানো কথা, সেজন্য এখন বলতে হচ্ছে, তাই না? এটাই তো মনে হবে, তাই না? তো এরকম অনেক কিছু রয়েছে এদের মধ্যে, এরকম অনেক কিছু রয়েছে। আরও একটা ছোট ভিডিও মানে শর্টস একটা হাতে এসে পৌঁছালো, সেটার মধ্যে দেখছি ওই আগের দিন সন্ধ্যাবেলায় জুবিনের গাওয়া জীবনের শেষ গাওয়া যে গান, মানে প্রকাশ্যে ক্যামেরার সামনে, আপনারা প্রত্যেকেই দেখেছেন, এক ভদ্রমহিলা ইংলিশে গান করছিলেন, একটা জানি না ওটা কোনো হোটেল বা কিছু হবে, সেখানে হচ্ছিল প্রোগ্রামটা। জুবিন খুব আনন্দের সঙ্গে তাল দিচ্ছিলেন, পরে উনি ভদ্রমহিলার সঙ্গেও গান করেছিলেন। সেখানে আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখেন, তা আমাদের এই প্রভা, সে খুব হাসি হাসি মুখে জুবিনের একদম কাছে দাঁড়িয়ে, ঠিক আছে, মনেই হচ্ছে না যে জুবিন খুব বিপজ্জনক কেউ, জুবিন নাকি তাকে বাধ্য করেছে ওই রুমে থাকতে ইত্যাদি, এরকম কথা এখন বলবার চেষ্টা হচ্ছে। মানে যত পারা যায় নোংরা কথা বলে নিজে মুক্তি পাওয়ার একটা চেষ্টা, তাই না? কোনো চেষ্টাই ফলবতী হবে না, কারণ এই প্রমাণগুলো রয়েছে যে সে কিন্তু খুব খুশি মনে জুবিনের পাশে দাঁড়িয়ে জুবিনকেই তাক করে জুবিনের মুখের উপরেই ক্যামেরা ফোকাস করে রয়েছে এবং তুলছে ভিডিও। তাহলে কি প্রমাণ হলো? মাত্র কয়েক ঘন্টা আগে, এটা মাত্র কয়েক ঘন্টা আগে ঘটনা ঘটার, দুর্ঘটনা বা যাই হোক হত্যা ঘটার, সেই কিন্তু করেছে। তাহলে তারই এগেনস্টে যাবে এগুলো। এই ধরনের জিনিস কিন্তু আমার কাছে তো নয় শুধু, অনেকের কাছেই রয়েছে। অতএব তার এগেনস্টে এগুলো কিন্তু যাবে। এবং এসআইটি যে চার্জশিট দিয়েছে, তার এগেনস্টে যে হত্যার ধারা রুজু করেছে, সে যদি এত ভাবে ভোলা মহেশ্বর টাইপের মহিলা হতো, এত ভালো, এত ছোট, এত অল্প বয়স্ক, কিছু জানে না, এত ভালো, তাহলে তার এগেনস্টে সেই ধারা দেওয়া যেত? নিশ্চয়ই কিছু তো পেয়েছে, কিছু তো দেওয়ার মতন আছে। বড় বড় অফিসাররা রয়েছেন সেখানে, তারা তো এমনি এমনি তার এগেনস্টে এই চার্জটা দেননি যে এত সহজে তুমি একটা দুটো হিয়ারিং হবে আর তুমি ফটাস করে বেরিয়ে যাবে, অত সহজ তো নয়। কেউই খুব শিগগির বেরোতে পারবে না, একমাত্র দুজন ছাড়া হতে পারে। তারা যেহেতু তারা সিঙ্গাপুরে উপস্থিত ছিল না, তারা এই দেশে ছিল, তারা হচ্ছে দুজন দেহরক্ষী, তাদের এগেনস্টে কিন্তু আমার ধারণা বেলেবেল অফেন্স রয়েছে, কারণ তারা হচ্ছে শুধু টাকা পয়সার এদিক ওদিকের ব্যাপার আছে, তাদের অ্যাকাউন্টে কোটি টাকার উপর পাওয়া গিয়েছে বলে শোনা গেছে। তো সেটা নিয়ে কেস চলবে, তারা হয়তো বাইরে থাকবে, আমি জানি না সেটা সত্যি কিনা। পেলে একমাত্র তারা পেতে পারে। এবার দুজন প্রধান, একজনের কথা তো আর শোনা যাচ্ছে না, প্রধান যে অ্যাকিউজড ম্যানেজার, তার কথা এবারে ওঠেইনি, সে বোধহয় অ্যাপিল করেইনি, কারণ সে তো জানে বাইরে বেরোতে সে পারবে না এক নম্বর, কারণ তার এগেনস্টে অনেক কেস রয়েছে, টাকা পয়সার অনেক খেলিমেলি যেটা সেটাও আছে। তো কথা হচ্ছে তার নাম শোনা যাচ্ছে না, এবারে শোনা যায়নি। দুজন, কানু আর হচ্ছে সন্দীপন, এরা দুজন বেল কিন্তু চেয়েছিলেন, জামিনের আবেদন করেছিলেন, বড় বড় টিম তৈরি করে, মানে লয়ারের টিম কাজ করছে তাদের হয়ে, কিন্তু তারা নিজেরাই প্রত্যাহার করে নিয়েছেন জামিনের আবেদন। কেন? কেন? কোনো কোনো পক্ষ বলছে ইলেকশন আসছে, হেনা তেনা। আমি এত পলিটিক্স বুঝি না, কারণ জুবিন বলে গিয়েছিলেন পলিটিক্স না করিবা বন্ধু, আমি পলিটিক্সের মধ্যে ভাই নেই। সহজ কথায় যেটা দেখা যাচ্ছে, ভয়। তারা জানেন যে হয় তারা যা বুঝে গেছেন জামিন পাবেন না, যতই আপিল করুন, কারণ এমন কিছু তাদের এগেনস্টে রয়েছে, এটা হতে পারে এক নম্বর। আর দ্বিতীয় হতে পারে ভয়, বাইরে বেরোতে ভয় পাচ্ছে। কেন?
যদি জুবিনের মৃত্যু স্বাভাবিক হয়, যেটা সিঙ্গাপুর থেকে রিপোর্ট এসছে, সেটা যদি ধরে নেওয়া হয় স্বাভাবিক, যেটা শিখা শর্মা চিৎকার করে করে প্রচার দিচ্ছিল যে ওই তো বলে দিয়েছে স্বাভাবিক, মানে ও তো সব জানতা মহিলা, সেজন্যই তো এখন জেলের ভাত খাচ্ছে। তাহলে যদি স্বাভাবিক হতো তাহলে এরা কেন জামিনের আবেদন করেও পিছিয়ে গেল? কেন ওরা তো তাহলে বুক ফুলিয়ে বেরিয়ে আসতে পারতো না, তো জানতো আমরা কিছু করিনি। আরে মানুষ যাই বলুক, যদি প্রমাণ হতো ওরা কিছু করেনি তবেই তো জামিন পেত, তাহলে জামিনের আবেদন প্রত্যাহার কেন করে নিল? নিজের ভাই, কাজিন, কানু না হয় ঠিক আছে, ওকে তো জানাই আছে সবাই, অনেক কিছু ছবি, অনেক কিছু খবর অনেক বেরিয়েছে, ও তো না হয় বোঝাই গেছে লোকটা দু নম্বরই, সুবিধার না। কিন্তু নিজের ভাই, কাজিন, হয়তো সে ভেবেছে আমি বেরোলে আমাকে তো আমার বৌদি ধরবে, জিজ্ঞেস তো করবে যে বলো ভাই কী হয়েছিল। কারণ একটাই তো প্রশ্ন গরিমার আজ 4 মাস ধরে যে সেদিন ঠিক কী হয়েছিল, যেটা একজনও সাহস করে গরিমাকে ফেস করতে পারেনি, আজও অব্দি এগিয়ে এসে বলতে পারেনি সেদিন এই এই হয়েছিল, আমাদের কারুর কোনো দোষ ছিল না, সব দোষ ছিল তোমার মানুষটির। কারুর সাহস নেই সেটা বলার, কারণ কারুর সাথে কারুর কথা মিলবে না তো, ঘটনা অন্যই কিছু যেটা তারা বলতে পারবে না। এবং এটাই কারণ যে এই 11 জন অসমিয়া তারা আসছে না, তারা ফেস করতে পারছে না। শুধু আসছে না না, তারা ভিডিও কল অ্যাটেন্ড করে না, তারা কোনো কলই অ্যাটেন্ড করে না। বোঝা গেল যে কেন আসলে এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না, জবরদস্তি ট্র্যাপ করে তাকে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে। যেটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমি খেয়াল করেছি, আমি একটা আলাদা ভিডিও দেখেওছি যে জুলিয়াস সিজার, অনেকেই পড়েছেন আপনাদের মধ্যে, জুলিয়াস সিজারের যে জুলিয়াস সিজারকে হত্যা করার যে স্ক্রিপ্ট, যে সিন, তার সঙ্গে একেবারে মিলে যায় না? ব্রুটাস, তুমিও? কে সেই ব্রুটাস? আজকে যারা জামিনের আবেদন করে পিছিয়ে গেল তাদের মধ্যে কেউ নয় তো? না না না, আমি বলছি না, কিন্তু কি জানি খুব মিল লাগছে। আর একটা মিল আছে, রই রই বিনালে সিনেমার সমুদ্রের সাথে একটা সম্পর্ক যে সিনেমার নায়কের, তার সঙ্গে মিল করেই যেন এই সমুদ্রে নিয়ে গিয়ে মারাটা হয়েছে, তাই না? এরকম মনে হয় না অনেকেরই? মানে এটা কিভাবে, এটা কি আর কাউকে ফাঁসানোর জন্য? জানি না কি ব্যাপার, সময় বলে দেবে, সত্য সামনে আসবেই। আর হ্যাঁ, যারা প্রচার করছে যে ন্যায় পাবে না, জুবিন ন্যায় পাবে না, সেটাও কিন্তু জানবেন বিশেষ পক্ষ থেকে প্রচার করানো হচ্ছে, অবশ্যই ন্যায় পাবে, জুবিন ন্যায় পাবেই। জুবিন যদি ন্যায় না পায় তাহলে পৃথিবীর কোথাও ন্যায় হওয়া সম্ভব নয়। জুবিন ন্যায় পাবেই, এটা আপনারা জেনে রাখুন। হয়তো দেরি হবে কিন্তু পাবে। আমি বলবো, গরিমাকে বলবো যে এই যে দাবিটা, যেটা মানে একটা স্পেশাল কোর্ট ব্যবস্থা করার প্রত্যেক দিন হিয়ারিংয়ের যে দাবিটা সে করেছে, সেটা যেন সে জারি রাখে, সেটা কিন্তু মানে চাপ রাখতে হবে, না হলে কিন্তু এটা না হলে প্রচুর দেরি হতে পারে। এখন দেখা যাক অবস্থা কোন দিকে যায়, কার কার জামিন হয়, কার কার হয় না। যারা জামিন প্রত্যাহারের আবেদন করেছে, পিছিয়ে গেছে, তারা কি সারা জীবন ভালো লাগছে জেলের ভিতরে? বেশ ভালোই 5 স্টার নাকি? আচ্ছা, সেটা জানা নেই, যাই হোক এটা মজা করেই বললাম। তবে দেখা যাক ঘটনা কোন দিকে যায়।
সবটার দিকে আমরা তাকিয়ে থাকবো। আপনারা ভিডিওটা শেয়ার করবেন বেশি করে, কারণ অনেক ইনফরমেশন দিয়েছি আর হয়তো কিছু ইনফরমেশন মিস করে গিয়েছি, সেগুলো নিশ্চয়ই পরের ভিডিওতে দিয়ে দেবো। তবে কনস্পিরেসি যে ছিল, কনস্পিরেসি যে হয়েছে, যারা কনস্পিরেসি করেছে তারাই নিজেদের নানান আচার আচরণের মধ্যে দিয়ে প্রকাশ কিন্তু করে দিচ্ছে। হয়তো তারা কোথাও কোথাও তাড়াহুড়ো করছে, হয়তো তারা কোথাও কোথাও মনে করছে যে এটা করলে বোধহয় নিজেদের ফেভারে আসবে জিনিসটা, কিন্তু আলটিমেটলি সেটা উল্টে যাচ্ছে। কারণ মানুষটা ছিলেন জুবিন গার্গ, ঠিক আছে? তার এগেনস্টে নোংরামি করবে আর পার পেয়ে যাবে, এটা তো হতে পারে না। আশা করি আমি বোঝাতে পেরেছি আমার স্ট্যান্ডটা প্রত্যেককে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও বেশি করে শেয়ার করবেন, কারণ আপনারা যদি সত্যিই জুবিন অনুরাগী হন তাহলে ভিডিও শেয়ার না করে আপনারা পারবেন না, সেটাই হচ্ছে কথা। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন, এগুলো তো বলার কিছু নেই। আপনাদের ভালো লাগলে নিশ্চয়ই করবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আসবো খুব শিগগিরই। 30 তারিখে আছে নেক্সট হিয়ারিং। তার আগে আমি যদি অন্য ভিডিও আনি আশা করি আপনারা দেখবেন, কারণ অনেক ঘটনা চারপাশে ঘটছে, তাদের মধ্যে যেটা ইম্পর্ট্যান্ট মনে হবে হয়তো নিয়ে আসতেও পারি। আমি খুব কম ভিডিও করি, আর যাদের আমাকে ভীষণ অপছন্দ হচ্ছে তারা দেখবেন না, আর কি বলবো। তারাও ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এখন আসি তাহলে, নমস্কার।